ফিলিস্তিন বিজয় হোক, ফিলিস্তিন বিজয় হোক, ফিলিস্তিনের বিজয় হোক, ইহুদি ধ্বংস হোক।
ইসরায়েলের বর্বর নির্যাতনের বিরুদ্ধে এর প্রতিবাদে আমাদের এই sarsina দরবার শরীফের আমির হেজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলার আহ্বানে আমাদের এই বিক্ষোভ মিছিল।
বিশ্বের মুসলমান এক হও এবং ইসরায়েলের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াও।
দর্শক, বাংলাদেশ জামায়াতে হিজবুল্লাহ এর পক্ষ থেকে এই মুহূর্তে জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে কিন্তু তারা এখন বিক্ষোভ মিছিল বের করেছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে তারা এখন পল্টনের দিকে তাদের মিছিল নিয়ে কিন্তু এখন পদযাত্রা করছেন। সেই সাথে দর্শক বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এলাকায় কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত আছে। ফিলিস্তিনের যে বর্বর হামলা, সেই বর্বর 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 হামলার বিরুদ্ধে তাদের যে প্রতিবাদী স্লোগান, সেই প্রতিবাদী স্লোগান তারা দিচ্ছেন এবং বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তাদের যেই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু এখন শুরু হয়েছে। এই বিক্ষোভ মিছিল এখন পল্টন মোড় পেরিয়ে এখন কিন্তু প্রেস ক্লাবের দিকে যাচ্ছে।
ফিলিস্তিন বিজয় হোক, ফিলিস্তিন বিজয় হোক, ফিলিস্তিনের বিজয় হোক, ইহুদি ধ্বংস হোক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সারা ইসরায়েলের বর্বর নির্যাতনের বিরুদ্ধে এর প্রতিবাদে আমাদের এই sarsina দরবার শরীফের আমির হেজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলার আহ্বানে আমাদের এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল থেকে আমরা উদাত্ত আহ্বান জানাই, ওই গাজায় মুসলিম নিধন অবিলম্বে বন্ধ করতে হবে এবং নেতানিয়াহু নিয়াহু সহ যারা এই বর্বর হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন ভূমি হিসাবে তাদের আবাসভূমি তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এই দাবি আমাদের মিছিল থেকে আমরা জানাচ্ছি।
বিশ্বের মুসলমান এক হও এবং ইসরায়েলের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াও। এদেরকে অবশ্যই ধ্বংস করতে হবে। রাসূলুল্লাহর বাণী এরা ধ্বংস হবে ইনশাআল্লাহ। একদিন ফিলিস্তিন বিজয় হবে, স্বাধীন হবে, আমরা তা কামনা করি। সকল মুসলমান এক হও, জিহাদ করো এবং কাফের মুশরিকদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। ফিলিস্তিনকে পুনরায় বিজয় অর্জন করতে হবে, করবো ইনশাআল্লাহ।